বাংলাদেশে দেখলাম যত চলচ্চিত্র নায়ক নায়িকা আছে, বিশ্বাস করবেন একটা বিয়া মনে হয় একটারও নাই। কে কয়টা বিয়ে করে পাল্লা লাগাইয়া দেয়, পাল্লা লাগাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? অনেক মা বোনেরা আছে স্বামীকে প্যারা দিতে থাকে, ওই বড় লোক হইয়া যায়, ওই বড় লোক হইয়া যায়, ওই দিন দিন বিল্ডিং বালাখানা বানাইতেছে, তুমি তো কিছুই করতে পারতেছো না। আরে ও তো হারাম ভাবে করতেছে, আমি তো হালাল ভাবে করতেছি। যে হালাল ভাবে করবে অবশ্যই দুনিয়ায় তিনি গরিব থাকবে, তিনি গরিব থাকবে। আর যিনি হালাল ভাবে উপার্জন করবে, হারাম ভাবে উপার্জন করবে, এই লোকটা দিন দিন দেখবেন শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কিন্তু ঘরের ভিতরে কোনো শান্তি পাবে না, শান্তি খুঁজে পাবে না। এক বেলা ভাত খেলে দ্বিতীয় বেলা ভাত খাওয়ার সময় জর্গা হয়ে যাবে। এই উপার্জন ক্ষেত্রে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, কেউ রাগ করবেন না, গোসা করবেন না। আপনাকে আল্লাহ যতটুক দেওয়ার কাম অবশ্যই আল্লাহ ততটুক দিবে। বিশ্বাস করে 100 ঘরের ভিতরে 95টা ঘরের ভিতরেই অশান্তির ঝড়, অশান্তির ঝড়, আর ঝরগা আর ঝরগা, আর শুধু সন্দেহ আর সন্দেহ। স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, এরপরে কয়েকদিন পরে ভাঙ্গা ভাঙ্গি হয়ে যায়। বাংলাদেশে দেখলাম যত চলচ্চিত্র নায়ক নায়িকা আছে, বিশ্বাস করবেন একটা বিয়া মনে হয় একটারও নাই। কে কয়টা বিয়ে করে পাল্লা লাগাইয়া দেয়, পাল্লা লাগাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? এই রকম টাকা ইনকাম করে আপনি যত বিল্ডিং করেন, বালাখানা করেন, গাড়ি করেন, বাড়ি করেন, ধন সম্পদ করেন, কিয়ামতের ময়দানে জবাব না দিয়া আপনি সামনে আগাতে পারবেন না, সামনে আগাতে পারবেন না। এই জন্য বলছি বাবা, ধন সম্পদ আল্লাহ যা আমার কপালে রেখেছে তাই হবে। ওই দেনা জুলুম করে, ঋণ করে আর বালাখানা করে কোনো লাভ নাই। দুনিয়ার মানুষ আপনাকে বড় লোক ভাববে, দুনিয়ার মানুষ আপনাকে দানবীর ভাববে, দুনিয়ার মানুষ আপনাকে যখন আপনি কোরবানি দিবেন আপনার ধারে ধারে ঘুরবে। এটা মানুষকে দেখানোর জন্য করবেন না, এটা আল্লাহকে দেখার জন্য করবেন। আল্লাহ তুমি আমাকে যেই ধন সম্পদ দিয়েছো আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।